হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি সেটা কিন্তু তোমাদের দেখলেই খুশি হয়ে যাবে যে আজকে কি। আমি তো খুব খুশি, আর আমার সাথে তোমরাও খুশি হয়ে যাবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আজকে খুশির খবরটা কি দেখো, এই যে দেখো, আমার হলো মানে পরীক্ষা দেওয়ার পারমিশন পেয়ে গেলাম, বুঝতে পেরেছো? এটা হলো আমার সোনার মানে সোনার চাবিকাঠি। কি আমার মানে কি বলবো, আমি কথা মুখ থেকে বার হচ্ছে না। এটা একটা খুশির যে জিনিসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, সে কথা আমার মুখ থেকে আর বেরোচ্ছে না। যারা একমাত্র এই জিনিসটা অর্জন করেছে তারাই এর মর্মটা বুঝবে, এছাড়া আর কেউ বুঝবে না, বুঝতে পারলে? আমি যখন এটা পাই তখন আমার বাড়ির লোক বলছে যে এটা কি কি হবে। আমি বললাম যে তোমরা কিছু বুঝবে না, এটা শুধু যারা এই জিনিসটা হাতে নিয়েছে তারাই বুঝবে। আমি যখন এই জিনিসটা যখন মানে আসে, এসে আমাকে যখন ডাকছে, যখন বলছে যে গুগল অ্যাপস থেকে তোমার একটা চিঠি এসছে, আমি তখন কি বলবো, আমি আর মানে দাঁড়াতে পারছি না, কি করবো না করবো, মানে থতমত করছি। ফোনটা আমার সামনে আছে, আমি তাও খুঁজে পাচ্ছি না যে ভিডিও করবো কি করবো, আমি খুঁজেও পাচ্ছি না, বুঝতে পারলে? মানে এটা আমার অনেক স্বপ্ন ছিল, আজ আমার এক বছর জার্নিতে আমি এটা পেয়ে গেলাম। আমি জানি না তোমরা কত কত, অনেকেই বলে যে আমরা এক মাসে পেয়ে গেছি, দুদিনে পেয়ে গেছি। হ্যাঁ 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 হচ্ছে।
এগুলো নিন।
বাবা আমার গা কাঁপছে।
একটু একটু মদনদাকে একটু ডেকে নিয়ে আসেন আমাকে যা
কে মদনদা? জানা।
আরে আমাদের হচ্ছে এখানে বাড়িতে আবার কি চিনি।
তাহলে চা খাওয়ার খরচাটা আমাকে যা খুশি দিন, যা খুশি দিন, সবরি বেড়া।
বাবা কি খুশি, আমি এখনো ভাবতে পারছি না।
এতে কি আপনার এত এ আছে?
আরে আমি ইউটিউবে ভিডিও বানাই না, তা থেকে এটা এসেছে ইউটিউব থেকে।
হ্যাঁ, ও ইউটিউবে ভিডিও বানায়। আচ্ছা।
কিন্তু আমার এক বছর লেগেছে এই জার্নিটা করতে, আর এর পেছনে অনেকটাই কষ্ট করতে হয়েছে। তবে আজকে আমি এটা পেয়েছি। তোমরা নিশ্চয়ই একটু ভালো করে দেখো, এই গুগল অ্যাপটা আমার কাছে অনেকটাই বড়, কি বলতো, আমার এটা অনেক স্বপ্ন ছিল। আমি যখন ভিডিও শুরু করি তখন সব তোমরা কিন্তু জানবে যে যখন তোমরা কোনো ভালো কাজ করবে, যখন কোনো ভালো কাজ করবে বা করতে যাবে, তখন কিন্তু দেখবে অনেক বাধা বিপত্তি আসে, তাই না? সবাই বাইরের থেকেও আসে, আবার হচ্ছে ঘরের লোকের, ঘরের লোকের কাছ থেকে তো বেশি। আমি যখন এই ইউটিউবে ভিডিও করা শুরু করি ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম যখন শুরু করে আমি টুম্পা রুম্পাকে অনেক অনেক মানে কি বলবো ধন্যবাদ জানাবো যে ওরা আমাকে বলেছিল বলেই কিন্তু আজ আমি এইটা আশা করতে পেরেছি বা এটা আমি পেয়েছি। আমি প্রথমে আমার কোনো মানে আশা ছিল না যে আমার ভিডিও করবো বা এইসবের মধ্যে কোনো ছিল না, আমি শুধু কাজ করবো, সেলাই করবো, এটাই ছিল। কিন্তু ওরা আমার কাছে মানে ব্লাউজগুলো বানাতো, যখন ফার্স্ট টাইম বানাতো বলতো কাকিমা তুমি ভালো ব্লাউজ বানাও, তাহলে হচ্ছে তুমি একটা ভিডিও করো, তুমি ইউটিউবে চ্যানেল খোলো, খুলে ভিডিও বানাও। আমি বললাম দেখো আমি তো পারবো না, আমার কাজ আছে, আমার সময় অনেকটা লাগবে, আবার ভিডিও বানাতেও সময় লাগবে। বললো যে না তুমি পারবে, তুমি এত সুন্দর সুন্দর ভিডিও বানাও, মানে ব্লাউজ বানাও, সরি ব্লাউজ বানাও, আর ওদেরকে অনেকে কমেন্ট করে যে তুমি ব্লাউজ কোত্থেকে বানিয়েছো, সেই জন্য বললো যে তাহলে তুমি করো, দেখবে তোমার অনেকেই মানে ইয়ে করবে, সাপোর্ট করবে। আমি বললাম ঠিক আছে আমি পারবো। মানে আমার কোনো এই স্বপ্ন আমি ভাবিনি যে আমি ইউটিউবে আসবো, যে তোমাদের সাথে আমার এত পরিচয় হবে, এত ভালোবাসা পাবো। আজ আমার হয়তো পরিবারে হয়তো বেশি নয়, হয়তো দশ বারো জন কি পাঁচ ছজন আমার পরিবারের লোক। এখন আমার পরিবার কত জানো? দু হাজার তিনশো পরিবার আমার, দু হাজার তিনশো আমার পরিবার। আমি মানে কি বলবো খুশি, খুব খুশি। এখন আমার কোথাও আর মানে মন লাগে না, শুধু মনে হয় যে তোমাদের ভিডিও দিই আর তোমাদের সাথে কথা বলি, ঠিক আছে। এই যে এটা যখন আমি পেয়েছি, মানে এটা এটার পেছনে অনেকেরই সে আছে, আর শুধু তোমাদের জন্য। তোমরা যদি আমার পাশে না থাকতে কিন্তু আমি এটা কখনোই পেতাম না। তোমরা যদি আমার ভালোবাসা না দিতে, আমার পাশে না থাকতে, আমায় সাপোর্ট না করতে, তাহলে কিন্তু আমি এটা পেতাম না। কিন্তু দেখো আমার যখন আমি এটা পেয়েছি, মানে আমি অনেকটা সময় দিয়ে আমি শুধু এটার দিকে তাকিয়েছিলাম, অনেকটা সময় দিয়ে, কেননা আমি এটার জন্য আমি অনেকটাই পরিশ্রম করেছি, দিনকে রাত, রাতকে দিন করেছি। তবে কথা বলতে বলতে আমার চোখ থেকে জল এসেছে, এটা হচ্ছে আমার খুশির জল, মানে এটা আমার দুঃখের জল নয়, এটা হলো আমার খুশির জল। আর যখন আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি, যখন আমি প্রথম ভিডিও বানাই তখন আমার বাড়ির লোক কেউ সাপোর্ট করেনি, কেউ না। অনেকবার আমাকে ধমকি দিয়েছে, তোর ফোন ভেঙে দেবো, তোকে ভিডিও করতে হবে না, অনেকবার করেছে, অনেকবার। কেননা দেখো আমি যখন ভিডিও বানাই হয়তো আমার বাড়ির লোকের একটু অসুবিধা হয়, হয়তো আমি তাদের সামনে যে মুখে মুখে যে খাবারটা জোগাড় দিতাম বা সব কিছু কাজটা করতাম, সেটা হয়তো একটু আমার খামতি রয়ে যেত, বা একটু আমি ভিডিওর জন্য বা একটু আমাদের হয়তো দেরি হতো দিতে, তাই জন্য রেগে মেগে বলতো যে তোকে ভিডিও করতে হবে না, ফোন কেড়ে নিয়েছে, দুদিন তিন দিন ফোন হাতে দেয়নি। অনেকটাই আমায় কষ্ট করতে হয়েছে, তবু আমি হাল ছাড়িনি। আমি একটাই কথা তোমাদের বলতে চাই যে যারা নতুন নতুন ভিডিও বানাচ্ছ ইউটিউবে, যারা নতুন নতুন ইউটিউবে ভিডিও বানাচ্ছ তাদের বলছি, তোমাদের অনেক বিপদ আপদ আসবে, অনেক লোক, নিজের লোক তো একদমই সাপোর্ট করবে না, কিন্তু হ্যাঁ তোমরা একদমই হাল ছাড়বে না, একদম হাল ছাড়বে না, নিজের অধিকার নিজে বুঝিয়ে নাও। কেননা তুমি যে এই কাজটা করছো শুধু তোমার জন্য, তুমি খুশি থাকার জন্য, অন্য কে খুশি থাকলো না থাকলো সেটা তোমার জানার দরকার নেই, শুধু তুমি খুশি থাকবে। এই ভিডিওটা বানার মানে এই ভিডিও করাটা কি বলতো অনেকটা পরিশ্রম হয় ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে আমার মন থেকে কিন্তু অনেকটা আমি খুশি থাকি।
আমাকে কেউ কষ্ট দিলেও কিছু যায় আসে না, কেননা আমি তোমাদের সাথে কথা বলতে পারছি, তোমাদের সাথে তোমাদের অনেক কমেন্ট করতে পারছি, তাই জন্য। আর এটা পেয়েছি আমার অনেক ভাগ্যের ব্যাপার, মানে কি বলবো, এর জন্য আমার বাড়ির লোক সাপোর্ট করেনি ঠিকই, কিন্তু আমার অনেকেই আমাকে সাপোর্ট করেছে, আমাকে অনেক সাহস দিয়েছে। যখন প্রথম আমি ভিডিও শুরু করি, একটা দুটো মানে ভিউজ পড়েছে, মন ভেঙে গেছে, ভাবছিলাম যে আর ভিডিও করবো না, এবার ছেড়ে দেবো, আমার দ্বারা হবে না। হ্যাঁ, তখন কিন্তু আমার খুব কাছের মানুষরা বলেছে যে না তুমি করো, পারবে, তোমার দ্বারাই হবে, তোমার মধ্যে সব কিছুটাই আছে, মানে এইভাবে এইভাবে আমাকে সাপোর্ট করেছে। যখনই আমার মন ভেঙে গেছে তখনই আমাকে বলেছে না তোমার দ্বারাই হবে, তুমিই পারবে, তোমার মধ্যে সব কিছুটা আছে, তুমি সব কাজ করতে পারবে, তুমি এত সেলাই করতে পারো, আর তুমি সামনে ভিডিও করতে পারবে না, নিশ্চয়ই পারবে, মানে এইভাবে আমাকে সাপোর্ট করেছে। তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে এইভাবে এত কাছের ভাবে আমাকে সাপোর্ট করেছে বা সব সময় আমাকে উৎসাহ দিয়েছে যে তোমার দ্বারাই হবে, তুমি পারবে। তাদের আমার অনেক ভালোবাসা রইলো তাদের প্রতি, আর তোমাদের প্রতি তো আমার অনেক ভালোবাসা, কেননা তোমাদের জন্যই আজকে আমি এটা পেয়েছি। যারা আমাকে সাপোর্ট করেছে তারাও, আর যারা আমার কাছের লোকেরা আমাকে অনেক উৎসাহ দিয়েছে তাদেরকেও আমার অনেক ভালোবাসা রইলো, আর তোমাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা রইলো। দেখো এই যে এটা আমি পেয়েছি, আমি চোখ থেকে জল এসে যাচ্ছে, কি বলবো, খুশিতে, এটা হলো খুশি। আর একটা বড় কথা, আমার মাকে সবার আগে আমার মাকে জানাই প্রণাম, কেননা আজ আমি আমি খুব গর্বিত যে আমি আমার মায়ের মেয়ে, ঠিক আছে। আমার মা আমাকে অনেক সাপোর্ট করেছে প্রথম থেকে, প্রথম থেকে আমার মা আমাকে অনেক সাপোর্ট করেছে। বলেছে, আমি যতবার বলেছি মা আমি পারবো না, আমি পারবো না, আমার মা বলেছে যে হ্যাঁ মা তুই পারবি, তোর দ্বারাই হবে, কোনোটা যে পারবো না বলে কোনো কথা হয়নি, মানে এইভাবে আমার মা সাপোর্ট করেছে। আমি আমার মাকে অনেক অনেক ভালোবাসা। আমি আমার মায়ের কাছে অনেকদিন যাইনি, মায়ের সাথে অনেকদিন আমার দেখা হয়নি, তাই মাকে আজ আমি ভিডিওর সামনে বলছি মা আজ আমি খুব খুশি, আজ আমি এটা পেয়ে, আজ আমি এটা পেয়ে আমি খুব খুশি। তোমার কাছে আমি যেতে পারিনি তো কি হয়েছে, কিন্তু তোমার আশীর্বাদ আমার সবসময় মাথার উপর আছে, তাই আমি এটা পেয়েছি। আমি আরো অনেক দূর এগোবো মা, তুমি শুধু আশীর্বাদ করো। দেখো এটা আমার চোখের জল, এটা আমার কষ্টের নয়, এটা আমার খুশির চোখের জল। আজ আমি এত বড় জিনিস একটা পেয়েছি। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আর তোমরা কিন্তু একদমই হাল ছাড়বে না, ভিডিও শুরু করাতে তোমাদের অনেক বিপদ আপদ আসবে, অনেক আপত্তি আসবে, বাড়ির লোকের আশেপাশের লোকের সবাই তোমাকে খারাপ কথা বলবে, উল্টোপাল্টা কথা বলবে, কিন্তু একদম তাদের কথায় কান দেবে না, কেননা তারা তোমার কোনোদিন ভালো চাইবে না। তুমি তোমার ভালোটা তোমাকে খুঁজে নিতে হবে। আর হচ্ছে তারপরে দেখবে তোমার আশেপাশের লোকেরা আবার তোমার নিজের লোকেরা, বাড়ির লোকেরা তোমার পাশে আসে দাঁড়িয়ে থাকবে তোমার কথা শোনার জন্য, তোমার কাজ করার জন্য, তোমার সবকিছু করার জন্য, বুঝতে পারলে? তাই জন্য বলবো প্রথম শুরু করাতে অনেকটাই কষ্ট আসবে, তোমরা কিন্তু এইভাবে করো, খুব তাড়াতাড়ি কিন্তু আমার মতন তোমরাও এটা পেয়ে যাবে।
তো যারা হচ্ছে ছোট ছোট এখন সবে ভিডিও শুরু করেছে তাদের জন্য বলছি, আমি তো সবসময় যখনই ভিডিও দেখি যাদের দেখবো যে কম সাবস্ক্রাইব সবে ভিডিও শুরু করেছে তাদের আমি আগে কমেন্ট করি আর হচ্ছে সাবস্ক্রাইবটা করে দিই। আমি চাই যে আমার মতন সবাই তোমরা কিন্তু এইভাবে যদি সবাই পাশে থাকো তাহলে কিন্তু সবাই কেউ আর কিন্তু ছোট থাকবে না, সবাই কিন্তু একই সাথে এগিয়ে যাবে। তাহলে চলো এইভাবে কিন্তু আমরা সবাই সবাই পাশে থাকবো আর সবাইকে সাপোর্ট করবো, ঠিক আছে? তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, আর এইভাবে যেন আমি তোমাদের সেলাইগুলো কাটিংগুলো দেখাতে পারি। তোমরা আমাকে অনেক অনেক কমেন্ট করবে আর আমি সেই সব কমেন্টের উত্তর দেবো, আর আমি সেই মানে সেই রকম ধরনেরই আমি ভিডিও বানিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? তাহলে আজকে আসি, টাটা।